নমস্কার, ভিলেজ কিচেনের তরফ থেকে আপনাদের সবাইকে অনেক অনেক স্বাগত জানাই। চলে এলাম প্রতিদিনের মতো আবার আজকে আপনাদের সামনে মাছের এক রেসিপি নিয়ে, তার সঙ্গে থাকবে পটলের ভর্তা। আজকে পমফ্রেট মাছ নিয়েছি, সর্ষে পোস্ত করবো। আজকে যে পমফ্রেট মাছের সর্ষে পোস্ত করব, পুরো অনুষ্ঠান বাড়ির স্টাইলে রান্নাটা করব। প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখতে থাকুন, আশা করি ভিডিও আপনাদের দেখতে ভালো লাগবে। আপনারা বাড়িতে এইভাবে পমফ্রেট মাছের সর্ষে পোস্ত করে খেতে পারবেন, তার সঙ্গে থাকবে পটল ভর্তা। চলুন মাছ কেটে নিই। বন্ধুরা দেখুন, এই 5 পিস পমফ্রেট মাছ নিয়েছি। এইটা একটু বড় আছে, নাহলে সবগুলো কিন্তু একই সাইজে। মাছ কেটে নেব। মাছের এইভাবে কাটলে পেট থেকে যা যা জিনিস আছে সব বেরিয়ে আসবে। দেখুন, একটা মাছ কেটে নিয়েছি, এইভাবে সব মাছগুলো আমি কেটে নেব। এই সাইডগুলো একটু কেটে নিই, তাহলে মাছের ভেতরে ঝাল নুনটা ঢুকবে আর ভালো লাগবে খেতে। দেখুন, এইভাবে সব মাছগুলো আমি কেটে নেব। দেখুন, সব মাছ আমি কেটে নিয়েছি সবগুলো। দেখুন, এইভাবে সবগুলো মাঝখান থেকেও কেটে নিয়েছি। দেখুন, মাছগুলো একটা ঝুড়ির মধ্যে তুলে নিচ্ছি, এবার পরিষ্কার করে ধুয়ে নিয়ে আসবো। দেখুন, মাছ পরিষ্কার করে ধুয়ে নিয়ে এসেছি আর জলটাও ঝরে গেছে মাছের। আগে উপকরণ দিয়ে মাছটা ভালো করে মেখে নেব। দেখুন, পমফ্রেট মাছের সর্ষে পোস্ত করব, তার উপকরণগুলো দেখিয়ে দিচ্ছি। দেখুন, এটা লাল সর্ষে আছে, ওর সঙ্গে 3টা কাঁচা লঙ্কা আর সাদা সর্ষে নিয়েছি। দেখুন, এইটা আমি ওগুলো পিষে নেব। এটা দেখুন, এটা হলুদ সর্ষে, মানে সাদা সর্ষেও বলি আর হলুদ সর্ষেও বলা হয়। তো এটা লাল সর্ষে একসঙ্গে দিয়ে দেবো। 3টা কাঁচা লঙ্কা আর পোস্ত দিয়ে দিচ্ছি, আর খুব সামান্য লবণ দিয়ে দেবো। এবার এটাকে আমি পেস্ট করে নিয়ে আসবো। এখানে কিছু উপকরণ রয়েছে। এবার তারপরে দেখুন, এটা কালারের জন্য লঙ্কা গুঁড়ো নিয়েছি, কাশ্মীরি লঙ্কা গুঁড়ো, আর চিনি নিয়েছি, আর পাতিলেবু নিয়েছি, কালো জিরে, কাঁচা লঙ্কা চেরা আছে, লবণ আছে, হলুদ আছে, আর এই টমেটো আমি পেস্ট করে নিয়ে আসবো। এবার মাছে কিছু উপকরণ আমি মাখিয়ে দিচ্ছি। লবণ দিলাম, হলুদ গুঁড়ো, সর্ষের তেল দিয়ে দিচ্ছি। খুব সামান্য কিন্তু। লঙ্কা গুঁড়ো। এই দেখুন, হাফ পাতিলেবু নিয়েছি। এবার মাছের মধ্যে এভাবে চুপড়ে দেবো। পাতিলেবু দেওয়ার কারণটা হচ্ছে যে সমুদ্র বা নদীর বলো, মাছের যে একটা গন্ধ থাকে ওটা কিন্তু আর থাকবে না। আর সর্ষের তেল দিয়ে দিলাম, এই যে লবণ, হলুদ গুঁড়ো আর লঙ্কা গুঁড়ো দিয়েছি, এই যে মশলাটা ভালোভাবে বসবে সেই জন্য সর্ষের তেল আমি দিলাম। ভালো করে মাছে সব কিছু উপকরণ যে দিয়েছি ভালো করে ঘষে ঘষে মাখিয়ে নেবো। এই দেখুন, এই যে মাছের এইগুলো কেটে কেটে দিয়েছি, এবার এর ভেতরে ঝাল নুনটা ভালোভাবে ঢুকবে আর মাছটা ভালো লাগবে খেতে। সব কিছু উপকরণ ভালো করে মাছের মধ্যে মাখিয়ে দিয়েছি। এবার এটাকে আমি 5 মিনিট ঢেকে রাখবো। তার ফাঁকে মশলাগুলো আমি পিষে নিয়ে আসি। এবার ঢেকে দিই। দেখুন, মশলা পেস্ট করে নিয়ে চলে এসেছি আর টমেটো পেস্ট করে নিয়েছি। এবার পটল ভর্তা করব, তার উপকরণগুলো দেখুন। এই যে পটল নিয়েছি, পটলটা জলে আগে থেকে দিয়ে দিই, তারপরে পটলের খোসা আমি ছাড়াবো। আর 3টা কাঁচা লঙ্কা আছে, ওটাও দিয়ে দেবো। সর্ষের তেল আছে। আর পটল ভর্তার উপকরণগুলো দেখুন, সর্ষের তেল, লবণ আর খুব সামান্য চিনি নিয়েছি, আর পেঁয়াজ কুচি আছে, রসুন কুচি, কালো জিরে আর শুকনো লঙ্কা নিয়েছি। পটলের খোসা আমি ছাড়িয়ে নিই। পটলের খোসা ছাড়িয়ে আর একটু পরিষ্কার করে ধুয়ে নিচ্ছি। পটলটাকে এইভাবে আমি কেটে নেব। এইভাবে সব পটল আমি খোসা ছাড়িয়ে এইভাবে কেটে নেব। দেখুন, সব পটল কেটে নিয়েছি। পটলের সঙ্গে 3টা কাঁচা লঙ্কাও দিয়ে দিয়েছি। কড়া গরম হয়ে গেছে, সর্ষের তেল দিয়ে দেব।
তেল গরম হয়ে গেছে, মাছ দিয়ে দেবো। দুটো করে মাছ ধরবে কিন্তু। মাছের এক সাইড উল্টে দিই। দেখুন, মাছ ভাজা হয়ে গেছে, তুলে নেব। এইভাবে সব মাছগুলো আমি ভেজে নেব। দেখুন, সব মাছ ভাজা হয়ে গেছে। মাছ ভাজা তেলে আর একটু সর্ষের তেল দিয়ে দিচ্ছি। কালো জিরে আর কাঁচা লঙ্কা চেরা দিয়ে দেবো। টমেটো পেস্ট দিয়ে দিচ্ছি। কালারের জন্য কাশ্মীরি গুঁড়ো লঙ্কা 1 চামচ, হলুদ গুঁড়ো দেখুন কতটা দিচ্ছি, পরিমাণ মতো লবণ দিয়ে দেবো। দেখুন, মশলা থেকে তেল ছাড়তে শুরু করেছে। এবার বেটে রাখা সর্ষে দিয়ে দেবো। আর একটু সামান্য জল দিতে হবে।
দেখুন, আর একটু খুব সামান্য জল দিচ্ছি। খুব সামান্য আমি চিনি দেব। ভেজে রাখা মাছ দিয়ে দেবো। দেখুন, পমফ্রেট মাছের সর্ষে পোস্ত হয়ে গেছে, নামিয়ে নেব। এটা এইভাবে মাখো মাখো থাকবে, ভালো লাগবে খেতে। বন্ধুরা দেখুন, পুরো অনুষ্ঠান বাড়ির স্টাইলে কিন্তু আজকে রান্নাটা করেছি। উঠছে না। বন্ধুরা দেখুন, অনুষ্ঠান বাড়ির স্টাইলে পমফ্রেট মাছের সর্ষে পোস্ত দেখতে যেমন সুন্দর আর খেতে তো খুবই ভালো লাগবে। কড়াতে জল দিয়ে দেব। পটলের ভর্তা করব। দেখুন, পটল কেটে নিয়েছি আগে থেকে, এবার জলের মধ্যে দিয়ে দেবো। একটু সময়ের জন্য ফুটিয়ে সেদ্ধ করে নেব। খুব সামান্য হলুদ দিচ্ছি, লবণ, সব কিছু উপকরণ দিয়েছি। ভালো করে এবার সেদ্ধ করে নিই।
দেখুন পটল পুরো একদম সেদ্ধ হয়ে গেছে। এবার জল ছেঁকে নেবো। একটা ছান্তা নিয়েছি। কাঁচা লঙ্কা আছে আর পটল আছে, পুরো সেদ্ধ হয়ে গেছে। এবার এটাকে আমি পিষে নিচ্ছি। বন্ধুরা দেখুন, এই যে পটল সিদ্ধ করে নিয়েছিলাম, সেটাকে এবার পেস্ট করে তৈরি করে নিচ্ছি। বন্ধুরা বিশেষ করে বর্ষাকালে কেন সবসময়ের জন্য পটল, উচ্ছে, কুমড়ো এগুলো ছাড়া আর বাজারে কি আছে? আর এগুলো তো আমাদের খেতেই হবে। মাছ, মাংস, ডিম যা খাই না কেন একটা পাতে সবজি তো দিতেই হবে। তো পটল খেয়ে খেয়ে একঘেয়ে হয়ে যায় অনেক সময়। পটলের তরকারি, পটল ভাজা, পটলের ঝোল খেয়ে খেয়ে আর ভালো লাগে না। সেই জন্য আজকে পটলের ভর্তা করবো। দেখুন এইটা কেমন পুরো একদম পেস্ট করে নেওয়ার পরে দেখুন কেমন হয়ে গেছে, মসৃণ হয়ে গেছে, কেউ বুঝতেও পারবে না যেটা পটল। কড়াতে সর্ষের তেল দিয়ে দেবো। দুটো শুকনো লঙ্কা দিচ্ছি গোটা, ভেজে নেবো ওটা। দুটো শুকনো লঙ্কা দিয়েছিলাম, ভাজা হয়ে গেছে, তুলে নেবো। শুকনো লঙ্কা দিচ্ছি, কালো জিরে, পেঁয়াজ কুচি, রসুন কুচি দিয়ে দেবো। পেঁয়াজ আর রসুন ভাজা ভাজা হয়ে গেছে, একটা সুন্দর রসুনের যে একটা গন্ধ, সুন্দর একটা গন্ধ বেরোচ্ছে। এবার বেটে রাখা পটল দিয়ে দেবো।
যখন পটল সেদ্ধ বসিয়েছিলাম আমি লবণ দিয়েছিলাম, সেই জন্য দেখুন এখন খুব সামান্য লবণ দিচ্ছি আর চিনি দিচ্ছি, কারণ পটল ভর্তা একটু মিষ্টি মিষ্টি হলে ভালো লাগবে খেতে। আর ঝাল তো হবে, কারণ কাঁচা লঙ্কা অনেকগুলো দিয়েছি। বন্ধুরা দেখুন, এইভাবে খুন্তিতে কিন্তু নাড়তে হবে মাঝে মাঝে, না হলে তলায় বসে যাবে। এটা কিন্তু আমি পুরো শুকনো হলে নামাবো। বন্ধুরা দেখুন, এই যে কড়াই আর লাগছে না, কড়া থেকে উঠে যাচ্ছে। তাহলে এবার বুঝে নিতে হবে যে পটলের ভর্তা হয়ে গেছে। বন্ধুরা দেখুন, আমি এখানে 250 গ্রাম পটলে এটা করেছি ভর্তাটা। আপনাদের হয়তো বাড়িতে অনেকেই আছে, তো আর একটু বেশি পরিমাণ করতে চাইলে 500 পটল যদি নিয়ে নেন অনেকটা ভর্তা হয়ে যাবে। এবার বন্ধুরা দেখুন, এই যে হাতে কিন্তু লাগছে না, পুরো ভালোভাবে হয়ে গেছে আর দেখতে সুন্দর। শুধু পুরো গরম ভাত, মানে শুকনো ভাত দিয়ে কিন্তু ভালো লাগবে খেতে। উপর থেকে একটু সর্ষের তেল দিয়ে দিচ্ছি। এবার দুটো শুকনো লঙ্কা ভেজেছিলাম দিয়ে দেবো। যখন ভাত দিয়ে খাবো তখন এই শুকনো লঙ্কা আর সর্ষে তেল দিয়ে ভালো করে আর একটু মেখে নিতে হবে, দারুণ লাগবে খেতে। বন্ধুরা দেখুন, এই যে পমফ্রেট মাছের সর্ষে পোস্ত আর আছে পটলের ভর্তা। আজকে দুপুরে কিন্তু দুটো যে রান্নাটা করেছি একদম ফাটাফাটি। ভিডিওটা এখানে শেষ করছি, এর থেকে আরও ভালো ভালো রান্না আপনাদের আমি করে দেখাবো। ভিডিও যদি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করবেন, পাশে বেল আইকন আছে প্রেস করবেন। আমি যা যা সর্বপ্রথম রান্না করব আপনাদের কাছে পৌঁছে যাবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। পরে ভিডিওতে দেখা হচ্ছে। নমস্কার।